আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। হাতে রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের অনলাইন ভাইরাল একটি পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আর ফেব্রিক্সটা খুবই গ্লেজি আউটলুকে আপনারা পেয়ে যাবেন। দুবাই অরিজিনাল ক্রিস্টাল ফেব্রিক্স, যেটা বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। এখানে প্রত্যেকটা লেয়ারে পেয়ে যাবেন গোল্ডেন কালারের মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ এটাকে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। স্লিভস প্লাস হচ্ছে এটা হিজাবেও স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর হিজাবটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় আমাদের কাছ থেকে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পারচেস করতে পারেন। পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে সেম প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, সেম ডিটেলসে মাল্টি আর্ম সিস্টেম পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে। হিজাব সহ সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুশো টাকায়। হোম ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। শুধুমাত্র ডেলিভারি চার্জের প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যাওয়ার পর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের ভাইরাল আরও একটি কালার আমার হাতে, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। ডিটেলস দেখতে পাচ্ছেন একদমই সেম। আমার কালারটা আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে আপনারা পেয়ে যাবেন দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। দেখিয়ে দেবো আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। সরাসরি চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে কিংবা অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, রেড মেরুন, দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজি আউটলুকে রেড মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে। প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার দুইশো টাকা। Home delivery charge inside Dhaka আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করবেন। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের আমাদের আউটলেটে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।